নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আবার আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফোটা মাছ। এই দেখুন বন্ধুরা, এই ফোটা মাছ, এই ফোটা মাছ দিয়ে আজকে আমি সঙ্গে দেব শসা আর আলু। এখন আমি ফোটা মাছটাকে কেটে নেব, আর আপনার সঙ্গে থেকে পুরো পর্বটি দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। মাছ সবজি আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি উনুনটা জ্বালিয়ে রান্নাটা শুরু করব। উনুন জ্বালিয়ে নিয়েছি, এখন আমি কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলি ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলে আমি সবজিগুলিকে হালকা ভেজে নেব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটুখানি লবণ। সবজিগুলি হালকা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আবারও আমি দিয়ে দিচ্ছি সরষে তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিরা।
ভাজা হয়ে আসছে, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনে গুঁড়ো, জিরার গুঁড়া, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা সবজিগুলি। সবজিগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব জল। পাঁচ থেকে ছয় মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা উঠিয়ে দেখি হয়ে গেছে কিনা। সবজিগুলি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলি। রেসিপি হয়ে আসছে, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। প্রায় শেষ, এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ফোটা মাছের রেসিপি তোমায় বানিয়ে নিলাম। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।